আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ব্লগটি নিয়ে আসলাম ধান কাটার মেশিন দিয়ে কিভাবে ধান কাটতে হয় অবশ্যই দেখবেন ভাইয়ের ভিডিওটি, আর পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভাইকে অবশ্যই উৎসাহিত করবেন পরবর্তী একটি ভিডিও নিয়ে আসার জন্য। ওকে হোয়াটসঅ্যাপ গাইস, দেখতে থাকুন কিভাবে ধান কাটতে হয়। ঠিক আছে, এই হলো আমাদের জমি, আর এই জমিতে আমরা কিন্তু আগে অনেক লোকের মাধ্যমে কাজ করতাম, যে কাজ আর কি ধান কাটাইতাম। তো এই ধানটা এখন আর লোকের সংখ্যা তো এরকম লাগে না, যেহেতু ডিজিটাল যুগ চলে আসছে। আমাদের এখানে এই মেশিনগুলো নেমে কিন্তু ধান কাটছেন। আর এই ধান কাটার যে আমাদের কতটুক ক্ষতি কতটুক লাভ সেটাও আজকের ব্লগটিতে বলে যাব। কারণ এই মেশিন দিয়ে ধান কাটলে হয়তো বুঝতে পারছেন খুব দূরত্ব হয়ে যাচ্ছে, তবে অনেকটা খরচ হয়। আমি যেরকম মনে করি যে এই ধান কাটতে গেলে দুই হাজার আড়াই হাজার তিন হাজার টাকা ধান কাটার টাকা দিতে হয়। তারপরে আবার ধানগুলা জমি থেকে অনেক দূর জায়গা হলে এই প্রতি জমিতে দুই হাজার আড়াই হাজার টাকা দিতে হয়। তারপরে এই যে খেরগুলা ওইটাও আনতে অনেক খরচ হয়, কথা বলছেন। তো যাই হোক, তাও আমরা যেহেতু লোক পাচ্ছি না, ডিজিটাল যুগে সবাই সব ছেলেপেলেরাই চলে যায় বিদেশ প্রবাসী মাটিতে। যেহেতু প্রবাসী মাটিতে মানুষ চলে যায়, তাহলে টাকা দিয়ে আমাদের কাজ করাইতে হবে, আর আমরাও সেটাই করাচ্ছি। তো দেখতে থাকুন কিভাবে মেশিন দিয়ে ধান কাটছে আর খেরগুলা কোথায় দিকে বের হচ্ছে। পাশাপাশি ওই ভিডিওটির লাস্ট পর্যন্ত আপনারা দেখতে পাবেন কিভাবে সে বনগুলা খুবই বাস করে রাখে। তা আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আমাদের এই জমিতে আসার সময়, মেশিনটা একটু উল্টে গেছিল। তো পাশাপাশি আমরা সবাই মিলে হেল্প করলাম, তাকে আমরা টেনে খিচুড়ে উঠানোর চেষ্টা করলাম। পাশাপাশি আমাদের খুব মনের মধ্যে আনন্দ, কেমন আনন্দ বুঝেন, অনেক পরিশ্রমের পরে আমরা এই ধানের টাল ও দেখতে পাচ্ছি। তো খুব সুন্দর ধান। এখন দেখতে পাবেন এই মেশিনটা কিভাবে ঘোরাচ্ছে, আর ঘোরানোর পরে এই বোমাটা দিয়ে কিন্তু ভিতর থেকে ধানগুলা বের করে দেবে। এখন এতক্ষণ সময় দেখছেন ধানগুলা কাটছেন, আর এখন কিন্তু ওইখান থেকে ধানগুলা নিয়ে আসছে, আইনা কিন্তু আমাদের এই এই যে চাট আছে, চাটের উপরে কিন্তু রাখছেন।
তো আসলে ভিডিওটা সুন্দর আর কি না কি সেটা আমরা দেখছি না, আমি দেখব। মেশিনওয়ালারও কিন্তু খুব আনন্দ, যেহেতু একটা সিজন, অনেক ধান কাটছেন। পাশাপাশি আমার ভাই ওনাকে পানি খাওয়াচ্ছেন, আমিও ওই ভিডিওটা নিয়ে আসছি। আমার সামনে দুইটা ছেলে আছে। তো যাই হোক, আমার কাছেও খুব ভালো লাগছে, কারণ এই মেশিনটা এই আঙ্কেলের মাধ্যমে আমরা কিন্তু এখানে আনা হয়েছে। আরও ওনার সাথে লোক আছে, তো এরা কয়েকজনে মিলে এই মেশিনগুলো আমাদের এখানে আনে। তো আসলে এই মেশিনটা দিয়ে খরচ যদিও হয়, তবে খুব দূরত্ব কাজ সমাধান হয়। আমার কাছে ভালো লাগছে। আমি আবার কিছু আমি একটু সামনে আসি, দেখেন কিভাবে ধানগুলা পড়ছে। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে সেটাও জানাবেন। আর এই মেশিন দিয়ে কাজ করার অনুভূতিটা আমার কাছে ভালোই লাগছে, যদিও টাকা খুব বেশি খরচ হয়। তো ধানগুলো আনতে কিন্তু এই যে বস্তা ধরে রাখছি, খুব পরিশ্রম আর খুব একটা মেহনত বলতে পরিশ্রমই তো, তো কষ্টদায়ক কাজ, কথা বলছেন এক কথা বলি। তারপরও আমরা এটা পাওয়াতে মনে করি অনেক একটা খেপি, কারণ আমাদের এখানে এই যে ধান কাটার লোক আগে ময়মনসিংহ, নেত্রকোনা, রংপুর একদিক থেকে আসতো, এখন তারা আসে, ধরেন আগে আসতো একশো পার্সেন্ট, এখন আসে বিশ পার্সেন্ট, ত্রিশ পার্সেন্ট, যার জন্য মানুষ বাইরে চলে যাচ্ছে, আমরা কিন্তু লোক পাচ্ছি না, কথা বলছি। তো আমাদের এই পোড়া আওড়ের এই প্রায় অনেকগুলা বিশ পঁচিশটা মেশিন নামছে আমি মনে করি। তো সবাই ইনকাম করছেন, আর পাশাপাশি জমিওয়ালারা যেন সুন্দরভাবে সুসালামতে এই ধানগুলা নিয়ে বাড়িতে যায়।